Assalamu alaikum. Dear students, welcome back to our new uh, live class. Today's class is going to be more important for the students, honors second year, honors uh, degree third year, S S C and H S C. So let's get started. Today's topic is articles. আর্টিকেলের বাংলা হলো পদাশ্রিত নির্দেশক। আর্টিকেলের বাংলা হলো পদাশ্রিত নির্দেশক। এটা কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, কোনো নাউনের পূর্বে বসে তার নির্দিষ্ট বা অনির্দিষ্টতা প্রকাশ করাকে নাউন article বলা হয়। আর আমরা যেটা বুঝি সেটা বাংলায় হলো a an the K article বলা হয়। কি বলা হয়? A an the K article বলা হয়। A An আর দি, এই তিনটা শব্দকে article বলা হয়। এখান থেকে এই a an কে বলা হয় আবার ইনডেফিনিট article. কি বলা হয়? ইনডেফিনিট। ইনডেফিনিট। আর দিকে বলা হয় হলো ডেফিনিট। ইনডেফিনিট মানে অনির্দিষ্ট, আর ডেফিনিট মানে হলো অনির্দিষ্ট, এই নির্দিষ্ট। তাহলে আমরা আর্টিকেলকে কয়টা ভাগে ভাগ করা হয়? দুইটা ভাগে। আর্টিকেলটা কয়টা ভাগে ভাগ করা হয়? দুইটা ভাগে। এই দুইটা ভাগের একটা হলো কি ইনডেফিনিট, আর একটা হলো ডেফিনিট। ইনডেফিনিটটা হলো কি a an, এই দুটা হলো ইনডেফিনিট, আর দি হলো কি ওয়ান হলো কি ডেফিনিট, অর্থাৎ নির্দিষ্ট। যেখানে কোনো অনির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাবে সেখানে আমাদের ব্যবহার করবো হলো a an. অনির্দিষ্ট করে যখন বোঝাবে তখন কি ব্যবহার করবো আমরা? A an. আর নির্দিষ্ট করে যদি বোঝায় তাহলে দি। তো আজকের ক্লাসের আমাদের মূল আলোচ্য বিষয় হলো a an. আগামী ক্লাসে আমরা দি ব্যবহার করব। তো আজকের ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কাদের জন্য? উনিশতম শিক্ষক নিবন্ধন যারা পরীক্ষা দেবে তাদের জন্য, অনার্স দ্বিতীয় বর্ষ, তারপরে তৃতীয় বর্ষ আছে যার ডিগ্রি, SSC দু হাজার পঁচিশ, এইচএসসি দু হাজার পঁচিশ যারা স্টুডেন্ট আছে, তাছাড়াও সকল শ্রেণীর স্টুডেন্টের জন্য খুবই একটা খুবই গুরুত্বপূর্ণ আর্টিকেলের একদম জিরো থেকে হিরো হওয়ার ক্লাস। তো সবাই ক্লাসটা মনোযোগ সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো। আর ক্লাসটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও ফ্রেন্ডদের ভেতরে, যেন সবাই উপকৃত হয় এবং পরবর্তীতে তোমরা যেন ক্লাসটা খুব সহজে খুঁজে পাও তোমাদের টাইম লাইন থেকে। তো প্রথমে আমরা আসি এ বা অ্যান এর ব্যবহার। এ বা অ্যান এর ব্যবহার, ভাওয়েল থাকলে অ্যান বসে, ভাওয়েল। তো ভাওয়েল কি জিনিস? আমাদের এখানে বলা হচ্ছে, এই যে ভাওয়েল কি জিনিস, এখানে বলছে A E I O U. ইংলিশের ইংলিশ লেটার হলো কয়টা? ইংলিশ বর্ণ হলো ছাব্বিশটা। এই ছাব্বিশটার ভিতরে পাঁচটা A E I O U, পাঁচটা আমরা মুখস্থ করি A E I O U, এই পাঁচটাকে বলা হয় কি ভাওয়েল, ঠিক আছে। আর বাকি যে একুশটা আছে এই পাঁচটা বাদে তাদেরকে বলা হয় হলো কি কনসোনেন্ট। তাদেরকে কি বলা হয়? কি বলা হয়? কনসোনেন্ট। তাহলে A E I O U vowel, বাকি তাদেরকে কি বলা হয়? কনসোনেন্ট। কোনো শব্দের প্রথমে যদি এই ভাওয়েল থাকে, কোনো শব্দের প্রথমে যদি ভাওয়েল থাকে, এই পাঁচটা থেকে যে কোনো একটা বর্ণ যদি থাকে, তাহলে সেই শব্দের পূর্বে যে গ্যাপটা থাকবে সেখানে আমাদের বসাতে হলো অ্যান। কি বসাতে হবে? অ্যান। তো দেখো তাহলে আমরা ভাওয়েল হলে কি হয়? অ্যান।
কনসোনেন্ট হলে এ, এটা মুখস্থ হয়ে গেছে না? ভাওয়েল থাকলে অ্যান, কনসোনেন্ট থাকলে এ, মুখস্থ হয়ে গেছে আমাদের সবার। এখানে আমাদের বলছে দেখো আপেল, আপেল বানান করতে গেলে প্রথমে কি আসছে? এ, তাহলে এ কি আমাদের একটা ভাওয়েল না? তাহলে এর আগে কি বসবে? অ্যান, ঠিক আছে। আইসক্রিম যদি দেয়, আইসক্রিম বানালে কি হতে পারে? আই, তাহলে তার আগে কি হতে পারে? অ্যান, কারণ কি এখানে আছে, তাই না? আচ্ছা, এরপর বলছে কি কনসোনেন্ট, তাহলে এই পাঁচটা বাদে বাকি যে একুশটা বর্ণ আছে সেইগুলো হলো কি বলা হলো কি কনসোনেন্ট। কনসোনেন্ট থাকলে কি হবে? এ হবে। তো দেখো এখানে আমাদের যে কি বলছে না, ব্যানানা, ব্যানানার প্রথমে কি আছে? বি, বি এর ভিতরে আছে নাকি না? সে হলো তাহলে কি হচ্ছে, ওটা হলো কনসোনেন্ট, কনসোনেন্ট কি বসে? এ আগে। এগুলো কি আগে গ্যাপ দেওয়া থাকবে, গ্যাপের পর একটা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দটার প্রথম অক্ষর কি আছে সেটা বিবেচনা করে আমাদের এন বসাতে হবে। ওকে, তাহলে প্রথম নিয়মটা কি ক্লিয়ার সবার? ভাওয়েল কনসোনেন্টের নিয়ম ক্লিয়ার? ভাওয়েল কনসোনেন্ট বুঝলাম আমরা সবাই। এরপর বলছে এইচ, এইচ এর উচ্চারণ যদি অ বা আ এর মতো হয়, এইচ এর উচ্চারণ, এইচ চিনি তো আমরা সবাই না, উচ্চারণ কার মতন হবে? অ বা আ এর মতো হলে এন হবে, অ বা আ এর মতো হলে এন হবে। এখানে বলছে অনেস্ট ম্যান, তাই না? আমরা তাদের উচ্চারণের সমস্যা তাদের ক্ষেত্রে একটু বোঝা কষ্ট হয়ে যাবে। আমরা এখানে অনেকে উচ্চারণ করি হনেস্ট ম্যান, হনেস্ট পারসন না, honest is the best person না, এটা হলো অনেস্ট ম্যান। এখানে এইচ এর পরে যদি ও থাকে, ভালো করে বোঝো, হ্যাঁ, এইচ এর পরে যদি ও থাকে তাহলে আমরা তারপরে ও এন এরকম যদি থাকে তাহলে এখানে আমাদের সেখানে এইচটা সাইলেন্ট হয়ে যাবে, এইচটা উচ্চারণ হবে না, ঠিক আছে। তো এখানে আমাদের এক্ষেত্রে আমাদের এইচ এর উচ্চারণ হচ্ছে ওয়া, এইচটা উচ্চারণ হচ্ছে না, পরে ও থেকে উচ্চারণ হচ্ছে অনেস্ট, তাই না? ঠিক এখানে আবার বলছে ওয়া বা আ এর মতো হতে পারে, তাই না? তো আমরা ঘন্টা ইংরেজি জানি, এই ঘন্টা ইংলিশে জান কি বলে জানো? Hour, H O U R, এই আওয়ার। তাহলে এইচ এর উচ্চারণ কি হচ্ছে? আ, আওয়ার না? তাহলে এইচ এর উচ্চারণ হচ্ছে কি? আ। তাহলে এখানে আমাদের বলছে এইচ এর উচ্চারণ অ বা আ এর মতো হলে তখন এন বসে। তাহলে এখানে আমাদের কি হতে পারে? অ্যান আওয়ার, এখানে অ্যান অনেস্ট ম্যান। আবার বলছে যে এইচ এর উচ্চারণ যদি কিসের মতো হয়? হ, হ এর মতো হলে এ বসবে, যেমন হর্স, হর্স মানে ঘোড়া, জানি তো সবাই, হ হয়তো না। তাহলে এখানে হচ্ছে কি হর্স, হ উচ্চারণ হচ্ছে এইচ এর, তাই কি হচ্ছে এ। আর এখানে এইচ এর উচ্চারণ হয়েছিল কি অ, যার কারণে কি হয়েছে এন। ক্লিয়ার? তাহলে প্রথম নম্বর নিয়মটা ছিল ভাওয়েল কনসোনেন্ট, এটা আমাদের হয়ে গেছে। দ্বিতীয় নম্বর এইচ নিয়ে একটা নিয়ম ছিল, সেটা হলো এইচ এর উচ্চারণ যদি ভাওয়েলের এই অ বা এর মতো হয় তখন কি হবে? এন। আর যদি এইচ এর উচ্চারণ যদি হয় এর মতো হয় তাহলে কি হবে? এ হবে। ক্লিয়ার সবার? ওকে। আচ্ছা, ইউ এর উচ্চারণ তিন নম্বরে বলছে ইউ এর উচ্চারণ যদি আ এর মতো হয়, ইউ এর উচ্চারণ যদি আ এর মতো হয়, এখানে দেখো অ বা আ এর মতো হইলে কি হয়েছিল এন, তো এখানেও আ এর মতো হইলে এখানে এন হয়। ইউ এর উচ্চারণ যদি কি হচ্ছে আ, তাহলে কি হচ্ছে এন। আচ্ছা, আমব্রেলা ছাতা, ইউ কি হচ্ছে? আর মতো হচ্ছে না, তাহলে কি হচ্ছে এর আগে এন। আবার বলছে যে এইচ ইউ এর উচ্চারণ যদি ইউ, ইউ এর উচ্চারণ যদি আবার ইউ এর মতো হয় সরাসরি, সেক্ষেত্রে কি হবে? এ হবে। যেমন কি ইউনিভার্সিটি, তাই না? ইউনিভার্সিটি না, ইউনিভার্সিটি কি হচ্ছে? ইউ, তাহলে এর আগে কি হচ্ছে? এ। তাহলে আমাদের এখান থেকে ভাওয়েল কনসোনেন্ট বুঝলাম, পরেরটা এইচ নিয়ে এটা বুঝলাম, এবারটা হলো ইউ নিয়ে এটাও বুঝলাম। বুঝতে পারছি কিনা সবাই? না বুঝলে সেটা কথা বলতে হবে, আমি সেটা আবার একটু কথা বলবো। বুঝতে পেরেছো সবাই? ওকে, এরপর বলছে কি ও, ও থাকলে, আচ্ছা ও এখানে আছে না, তাহলে ও কি বলতো? ভাওয়েল হলে কি হয়? এন। তাহলে আমাদের সেটা বলছে ও থাকলে এন হবে, ও থাকলে এন হয়, এটা তো আমরা এখান থেকে বুঝতেছি। তাহলে যে অরেঞ্জ, অরেঞ্জ তাই না, তাহলে অরেঞ্জের আগে কি হবে? এন হবে। কিন্তু এখানে আবার কিন্তু দেশে ও আছে কিন্তু এখানে, কিন্তু এই ও এন ই এই পুরো পরিপূর্ণ এই শব্দটা যখন থাকবে, O N E one, O N E one পরিপূর্ণ এই শব্দটা যখন থাকবে তখন সেখানে এ বসবে। তাহলে ও থাকলে তো এন বসে, ওটা হলো ভাওয়েল। কিন্তু ও এন ই ওয়ান এই কথাটা যখন থাকবে, পরিপূর্ণ ও এন ই ওয়ান শব্দটা যখন থাকবে তখন তারা কি বসবে? এ বসবে। মাথায় রাখতে হবে, ও থাকলে এন হয়, কিন্তু ও এন ই ওয়ান এই শব্দটা থাকলে কি হবে? এ হবে। কি বলছে? ও এন ই থাকলে এ হয়, তাহলে কি হচ্ছে ওয়ান হান্ড্রেড, তাই না? ওয়ান হান্ড্রেড, ওয়ান টাকা বলতে পারি আমরা, ওয়ান থাউজেন্ড বলতে পারি। One O N E one কথা যখন থাকবে এখানে কিন্তু তখন আর আমাদের সেই আহ শুধু ও দেখলে হচ্ছে না, ওর সাথে কি আছে, ওই যে আমাদের রাইট ফর্মস অফ ভার্বে বা কারেকশনে করছিলাম যে টুর পরে সবসময় ভার্বের এক নম্বর হয়, কিন্তু আবার কিছু টু আছে look forward to, with view to, devoted to, addicted to, accustomed to, এদের পরে কি হয় ভার্বের সাথে আইএনজি যোগ হয়। কিন্তু এখানে বলছে যে টু আছে বিধায় যে আমরা দেবো, দেখবো ওর সাথে আরো কি কি আছে। তাহলে আমাদের এখানেও ঠিক ও থাকলে যে আমরা কি দেবো, এন দেবো না, দেখবো যে ওর সাথে আরো কিছু আছে কিনা, ওয়ান কথাটা আছে কিনা। তাহলে আমরা এটা বুঝলাম তো সবাই। সংক্ষিপ্ত শব্দের উচ্চারণ, অনেক সময় সংক্ষিপ্ত শব্দ থাকে না যে M A, M B B S pass, B A pass, তার মানে এম এ পাস, তাই না, বলে না এফ আর সি এস পাস, তাহলে এল এল বি বলে না। তো এই যে সংক্ষিপ্ত শব্দ থাকে, সংক্ষিপ্ত অ্যাব্রিভিয়েশন, এদের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয়, এদের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তখন আমাদের সেখানে বসবে এন, কারণ ভাওয়েল হলে তো এন বসে। আর যদি কনসোনেন্টের মতো হয় তখন আমাদের তার আগে বসবে কি? এ বসবে। তো দেখো এই যে সংক্ষিপ্ত শব্দের উচ্চারণ যদি ভাওয়েলস এর মতো হয় তাহলে কি বসবে? এন বসবে। SSC, SSC কে তুমি উচ্চারণ করো তো, এস কেও তুমি ভাঙো, ভেঙে উচ্চারণ করো, এ টান আসতেছে না, এ সাউন্ড আসতেছে, তাহলে এ আমাদের কি ভাওয়েলের টান, তাহলে এখানে এন হচ্ছে। এবার বি কে তুমি উচ্চারণ করো তো, বি কে এখান থেকে কোনো রকম এর ভিতর থেকে কোনোটার ভিতরে আসতেছে, পাঁচটার ভিতর থেকে আসতেছে নাকি? বুঝলাম তো সবাই আমরা। তাহলে সংক্ষিপ্ত শব্দ ক্লিয়ার। তাহলে এখানে যে পাঁচটা নিয়ম আমাদের লেখা হয়েছে, পাঁচটা নিয়মের প্রত্যেকটা দুটো দুটো করে পার্ট দেওয়া হচ্ছে, সাথে অল্টারনেট একটা করে নিয়ম দেওয়া আছে, একটা এ একটা এন, একটা এ একটা এন, নিয়ম কিন্তু পাঁচটাই। এই পাঁচটার ভিতরে হালকা উনিশ করে করে একটু দেওয়া থাকবে, দেখলে সেখানে একটার ক্ষেত্রে এন হবে, একটার ক্ষেত্রে এ হবে। বুঝতে পারছি আমরা সবাই?
এমবিবিএস, এম এম কিন্তু আমাদের এখানে এম কিন্তু ভাওয়েল না, দেখো, কিন্তু এম কে আমরা যদি ভেঙে উচ্চারণ করতে যাই সাউন্ডটা কি আসছে? এ টান আসতেছে না, এম এ এটা আসতেছে না, তাহলে কি হবে? এমবিবিএস এর ফুল মিনিং জানো নাকি তোমরা কেউ? এখানে হলো আমরা মাঝখান থেকে ধরবো, bachelor of medicine and bachelor of surgery, ঠিক আছে, ঠিক আছে, বিএ ব্যাচেলর অফ আর্টস, ঠিক আছে। দেখো প্রথমে আমরা যেটা জানি যে নাম্বার ওয়ানে ক্যাট, সি না, সি তো এমনি কনসোনেন্ট, তাহলে এখানে এ হচ্ছে, তাই তো? আবার এখানে এখানে ডি, ডি কি ভাওয়েল না কনসোনেন্ট? তাহলে এখানেও এ হবে। তবে এটা আমরা একটু বড়তে দেবো, কারণ সেন্টেন্সের প্রথমে তো অনেক স্টুডেন্ট আছে কি জানো, কোনো সহজ বিষয়কে এরা ক্রিটিক্যাল ভাবে চিন্তা ভাবনা করে, মানে এরা খুব ডিপলি ছাড়া যে কোনো জিনিস মানে সিম্পলি চিন্তা ভাবনা করে না, সাধারণ বিষয় ভাবে না এরা, মানে এদের চিন্তা ভাবনা অনেক গভীরে, এরা ভবিষ্যতে অনেক কিছু নিয়ে করতে চায়। এরা মনে করে কি সবগুলো প্রশ্নের উত্তর কি একই হবে, এটা কনফিউজড হয়ে যায় যে পরপর পাঁচটা এ, এরা মানতে চায় না, তখন কি এর মধ্যে নিজে বুদ্ধি খাটিয়ে একটা অন্যরকম ঘুরে দেয়। যখন রাইট ফর্মস অফ ভার্ব করে তখন দেখবো অনেক সময় হয় কি একটা না ভার্বের সাথে এস বাই যোগ হতেই আছে হতেই আছে, এর বুদ্ধি করে করে কি সবগুলো কি একই রকম হয়, এর ঘুরি ফিরে আর একরকম যায়। জানা স্টুডেন্ট কিন্তু ও আবার কি বেশি বোঝে। তো যাই হোক, আচ্ছা তিন নম্বরটাও ইয়ে হবে, কেন ইয়ে হবে দেখো, এখানে ই আছে না ভাওয়েল, নিশ্চিতভাবে আমরা জানছি ভাওয়েল থাকলে কি হয়, ভাওয়েল থাকলে ইয়ান হয়, কিন্তু ইয়ে হবে, এর কারণ কি, এটা উচ্চারণ করলে কি হয় জানো, ইউরোপিয়ান, এখানে ই কি উচ্চারণ হচ্ছে না উচ্চারণ হচ্ছে ইউ, কি উচ্চারণ হচ্ছে ইউ না, ই কি উচ্চারণ হচ্ছে ইউরোপিয়ান, শুনেছে না ইউরোপ, ইউরোপ বানানো কিন্তু এটা, ঠিক আছে, তো ইউরোপ, ইউরোপীয় কি ইউরোপিয়ান, তাহলে এখানে ই উচ্চারণ হচ্ছে না, তাহলে আমাদের ভাওয়েল থাকলে থাকলে হবে না, দেখতে হবে সেটা উচ্চারণ হচ্ছে কিনা, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাদের হচ্ছে কি ইয়ান, এই এ হচ্ছে, তাহলে এই যে পর পর তিনটা ইয়ে হয়ে গেল, অনেকে কনফিউজড, এখানে আবার ইউ আছে না, তাহলে এটাও ভাওয়েল, তাহলে এখানে ভাওয়েল হলে এখানে কি হবে, তাহলে এখানে তাহলে কি অ্যান হবে, কিন্তু দেখো তো ইউ উচ্চারণ হচ্ছে কি ইউনিক, you কিসের মতো উচ্চারণ হচ্ছে, এই যে ইউ, ইউ এর মতো উচ্চারণ হলে কি হয় এ, তাহলে এখানেও এ হবে, তার মানে এটা মানতে চাচ্ছে না পরপর সবগুলোই কি এ হবে, এখানে মনে হয় ভিন্ন ভিন্ন হতে পারে না, এখানে জানা জিনিসও ভুল করে। আচ্ছা এবার আমাদের সংক্ষিপ্ত শব্দ হয়েছে এল এল বি, এল উচ্চারণ করো। এবার অনেকে মনে করবে কি এখানে এল তো নেই, তার মানে এল কনসোনেন্ট, তাহলে আমরা এ দিয়ে দেবো, কিন্তু এল তো আমাদের সংক্ষিপ্ত শব্দ, যেটা বলছে এখানে সংক্ষিপ্ত শব্দের উচ্চারণ যদি ভাওয়েলস এর মতো হয় তাহলে এল উচ্চারণ করছে এ টান আসছে না, এল এল এ আসছে কিনা, তাহলে কি হচ্ছে এখানে ইয়ান হচ্ছে ইয়ান। আচ্ছা one KG, one KG number six, এখানে ও আছে, এখানে ভাওয়েল, তাহলে চোখ বুঝে আমরা ইয়ান মেরে দেই কি হবে না, ও এন ই, এখানে বলছে যে ও থাকলে ইয়ান হয়, but O N E one কথা থাকলে এ হয়, তাহলে কি হবে এখানে she bought a one K G mango.